আমার সন্তানের নাম অদিতৃষা সুপ্রভা। তো স্যার অনেক বেশি বলে ফেলেছেন আমার সম্পর্কে। আমি আসলে অতটা বড় শিল্পী না, ক্ষুদ্র প্রয়াস করি শিশুদের নিয়ে। তো আমি 2-1 মিনিট সময় নেব। তো আমি প্রথমেই স্যারকে ধন্যবাদ জ্ঞাপন করছি আমাকে একটু সুন্দর সুযোগ দেওয়ার জন্য, কথা বলার জন্য। আসলে কি, আমরা সন্তান নিয়ে প্রত্যেকে খুব চিন্তিত থাকি ছোটোবেলা থেকে, বিশেষ করে সন্তান যখন স্কুলে ভর্তি হয় কোথায় দেবো না দেবো এই বিষয়গুলো নিয়ে খুব ভাবি। তো আমি ঠিক সেই ভাবনা থেকে আমি আমার স্কুলে অর্থাৎ অ্যাডভান্টেজ ইন্টারন্যাশনাল মিশন স্কুলে আমার মেয়েকে ভর্তি করি ক্লাস প্লেতে। তো ক্লাস প্লে থেকে ক্লাস 4 পর্যন্ত এখানে পড়াশোনা করে পরবর্তী সময় নানান সমস্যার কারণে আমি বাংলা ভাষণে কনভার্ট করি। তো বিষয় হচ্ছে ইংরেজির প্রতি আমার ব্যক্তিগত দুর্বলতা অনেক আগে থেকেই ছিল, কারণ আমরা আসলে ওভাবে পড়াশোনা করে বড় হইনি। আমি একটু সময় নেব, কারণ আমি ইংরেজি পড়েছি শুধুমাত্র পরীক্ষা পাশ করার উদ্দেশ্যে। আমার সাথে আপনারা একমত কিনা আমি জানি না। অনেকগুলো প্যারাগ্রাফ পড়েছি, অনেকগুলো গ্রামার সলিউশন করেছি, বাট English ডেভেলপমেন্ট আমার হয়নি। আমার English ডেভেলপমেন্ট তখনই আমি শুরু করেছি যখন আমি একটা স্কুলে চাকরি পেয়েছি। ও চাকরির বাঁচানোর স্বার্থে আমাকে প্রেশার ক্রিয়েট করেছিল, sir you can speak English, sir please speak English in class. So I try to speak in English in my class. তো for this reason my daughter, মানে বিষয়টা হচ্ছে আমি আসলে বাংলায় বলি, মানে ভাবনাগুলো আসলে ইংলিশে আসে না, যখন অনুভূতিগুলো প্রকাশ করে ইংলিশে আসে না, আসলে বিষয়টা এরকম। তো আমি আমার সন্তানকে ভাবলাম যে তোমার একটা ভালো একটা জায়গা দেওয়া দরকার। তো এই স্যারের সাথে আমার মূলত একটা আত্মার সম্পর্ক বহুদিনে, সে 10 বছরের বেশি হয়েছে, কিন্তু স্যার আমাকে চেনে না, আমি স্যারকে চিনি না, মানে ফিজিক্যালি আর কি। স্যার আমার নাম জানে না, আমি স্যারের নাম জানি। তো আমার বেশ কিছু স্টুডেন্ট বর্তমানে মেডিকেল, অস্ট্রেলিয়া, কানাডা, আমেরিকা সব বিভিন্ন জায়গায় তারা ভালো ভালো অবস্থানে তারা আছেন। তার পিছনে মূল কারিগর হয়েছে আমাদের মিজান স্যার। তো জোরে হাত তালি স্যারের জন্য একটা। স্যার আমার সন্তানদের জন্য অনেক পরিশ্রম করেছেন এবং এক একজন ভালো জব করছেন, কেউ পড়াশোনা করছেন। তো আমি ওই ভাবনা থেকে, মানে ওদের ওই দেখে ভাবলাম যে আমার এই একমাত্র এই স্যার গুরু সমতুল্য মেয়ের কাজেই আমি ওর সেই স্যারের কাছে আমি আমার মেয়েকে সমর্পণ করি। তো সেই সুবাদে স্যারের কাছে আমার আসা, এবং স্যার প্রায় 3 বছর আগে আমার স্কুলে একটা ছোট্ট একটু স্মৃতিচারণ করি, আমি অফিসে কাজ করছি, স্যার আসছেন তার ছেলেকে ভর্তি করাতে আমার স্কুলে। তো যখন উনি নিজের পরিচয় দিয়েছেন যে আমি মিজান স্যার, আমি তখন এতটা আনন্দিত হয়েছি, স্যারের মনে আছে কিনা জানি না, আমি এতটা আনন্দিত হয়েছি যে আমার আত্মা হয়ে গেছে এই সেই মিজান স্যার। বিষয়টা হচ্ছে এরকম। তো আমি স্যারকে কাছে পেয়ে আমি এই অমূল্য ধন হারাতে চাইনি, আমি সুযোগ বুঝে মেয়েকে এখানে ইন করেছি। আসলে কি আপনারা একটা ভালো প্রতিষ্ঠানে এসেছেন, হ্যাঁ, this is the best institution for English language, English education. আপনারা কেউ ভুল করেননি। আপনারা এই জার্নিটাকে ধরে রাখুন, আপনার সন্তানের পাশে থাকুন, সহযোগিতা করুন। আপনার সন্তানরা অবশ্যই ভালো একটা অবস্থানে যাবে, সে বিশ্বাস আমার অনেক আছে। আজকে মিজান কেয়ার শুধু বরিশালে নয়, in future Mizan Care will be established in Bangladesh for English education. আপনারা শুধু সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আমি বিশ্বাস করি আপনারা সহযোগিতা করলে এই মিজান কেয়ার তার সুদূর প্রসারী লক্ষ্য, স্যার একটা ছোট্ট স্বপ্ন আছে, স্যার আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ আগাবেন, আমার সাথে শেয়ার করেছেন, এখন বলবো না, এটা বি সিক্রেট। তো কাজে এটা আপনাদের জন্য একটা সারপ্রাইজ থাকবে বরিশালবাসীর জন্য। শুধু আপনারা সহযোগিতা করে যান। আজকে আপনার সন্তানরা যেভাবে পারফরমেন্স করেছে আমরা প্রত্যেক অভিভূত। আপনারা খুশি কিনা বলেন, জোরে বলেন, খুশি কিনা? তো আমার মতন আপনারা খুশি। এই খুশির জন্যই আমার মেয়ে গত 3 দিন আগে বলতেছে, বাবা আমি তো জীবনে মুখ খুলতাম না ক্লাসে, তুমি আমার ক্লাসে গেলেও মুখ খুলতাম না, কেউ থাকলেও মুখ খুলতাম না, পেট থেকে গুঁতো গেলেও তার মুখ থেকে কোনো ওয়ার্ড বের হতো না। তো তুমি আমার এমন একটা জায়গায় নিয়ে গেছো যেখানে কথা বলার সুযোগ আছে, যেখানে টিচার বিভিন্ন রকম টপিক দেয়, হ্যাঁ, how to deliver your topic, how to tell your about yourself, about your startup. So তুমি খুব ভালো করেছো। তো আমি এই কথাগুলো শুনে আমার খুব ভালো লাগলো। তাৎক্ষণিক ও বললো, বাবা তুমি তো অনেক ক্যালিগ্রাফি করো, মানে ক্যালিগ্রাফি অ্যারাবিক লেটার বিভিন্ন রকম থাকে, ওটা আমি ক্যালিগ্রাফি করে অনলাইনে ডেলিভারি করি, তো তুমি এটা স্যারকে আমার তরফ থেকে একটা গিফট দাও। তো আমি ভাবলাম যে না, ওটা চমৎকার একটা আইডিয়া দিয়েছে, তো ঠিক আছে, আমার ছবি তোমার স্যারের অফিসে থাকবে অথবা তার প্রয়োজনে একটা ভালো জায়গা থাকবে, তুমি আমার ভালো একটা অ্যাডভাইস দিয়েছো, সেজন্য তোমাকে ধন্যবাদ। তো সেই সুবাদেই আমি আজকে একটা ছবি নিয়ে আসছি, আমার আঁকা একটি ছবি। আমি সুপ্রভাকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি, সুপ্রভা তুমি চলে আসো। সুপ্রভার ইচ্ছা ও আর স্যারকে নিজ হাতে আমার আঁকা ছবি দেবে। এটা ক্যালিগ্রাফি, এটা বর্তমানে এটা খুব ডিমান্ড আছে, ইন্টারন্যাশনাল ডিমান্ড আছে।